আজকের গল্প।
স্বামী স্ত্রী ভুল বোঝাবুঝি। তাহলে গল্পটি শুরু করা যাক। নিশাত আর আরিফের সম্পর্ক ছিল অনেক দিনের। একে অপরের সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্ত ছিল খুবই আনন্দময়। কিন্তু কিছুদিন ধরে তাদের মধ্যে একটা অদ্ভুত অস্থিরতা তৈরি হয়েছিল। একে অপরের কথা না শোনা, একে অপরকে না বুঝতে পারা, এই সমস্ত ছোট ছোট বিষয়েই ঝগড়া শুরু হয়ে গিয়েছিল। তারা একে অপরকে আগের মতো বুঝতে পারছিল না। এইসব নিয়ে একদিন বড় ঝগড়া হল। এক বিকেলে নিশাত তার কাজের ব্যস্ততায় অতিরিক্ত চাপ অনুভব করছিল। আরিফ যেহেতু অনেক দিন ধরে তার কাজে মনোযোগ দিচ্ছিল, সে অনুভব করল নিশাত একটু উদাসী। কিন্তু আরিফের ধারণা ছিল নিশাত এখন তার প্রতি আগের মতো খেয়াল রাখছে না। আর তাই একদিন রাতে তাদের মধ্যে ঝগড়া শুরু হল। তুমি আজকাল কিভাবে এত আগ্রহহীন হয়ে গেছ? আরিফ উত্তেজিত হয়ে বলল, আমার মনে হয় তুমি আর আমাকে গুরুত্ব দিচ্ছ না। তুমিই বলো, তুমি কি চাও? নিশাত তার গায়ে হাত বুলিয়ে বলল, তুমি কেন সবকিছু নিয়ে অভিযোগ করতে থাকো? আমি যখন তোমার জন্য কাজ করতে থাকি, তুমি কেন সেটা দেখো না? আমি তো সবকিছু করি, কিন্তু তুমি আমার মূল্য বুঝতেই পারো না। তোমার কি মনে হয় আমি বুঝি না? তুমি কি জানো আমি কতটা চাপ অনুভব করছি? তুমি তো এখন শুধু নিজের মধ্যে ডুবে আছো। আরিফ রেগে গিয়ে বলল। নিশাত ধৈর্য হারিয়ে বলল, তুমি আবার শুরু করেছ। সব সময় তুমি যখন কোনো কিছু নিয়ে খুশি থাকতে পারো না, তখন তুমি আমাকে দোষী করো। আমি কি কখনো তোমাকে একা ফেলে দিয়েছি? এটা তো কিছুই না, নিশাত। আরিফ আরও উত্তেজিত হয়ে বলল, তুমি তো এখন আমার সাথে কথাও বলো না। আমি কি একটা জীবন্ত পুতুল নাকি, যেটা শুধু তোমার আদেশ পালন করবে? নিশাত পেছনে হেঁটে গিয়ে বলল, তুমি যদি ভাবো যে আমি তোমাকে কোনো সময় ফেলে দিয়েছি, তাহলে তুমি আসলে ভুল বুঝেছ। আমি তোমার প্রতি সব সময় যত্নবান ছিলাম, কিন্তু তুমি শুধু নিজেই নিজের দিকে নজর রেখেছ। তাদের কথোপকথন তীব্র হয়ে গেল। ঝগড়াটা এতই তীব্র হয়েছিল যে নিশাত অভিমানে দরজা দিয়ে বেরিয়ে যেতে চাইল। আরিফ তাকে আটকে ধরে বলল, তুমি কোথাও যাচ্ছ না। আমি জানি তুমি রেগে আছো, কিন্তু এইভাবে চলে যাওয়া ঠিক হবে না। নিশাত গা গরম করে বলল, এটা তো আমি অনেক দিন ধরে অনুভব করছি, আরিফ।
তুমি শুধু নিজে ভাবো, আমি কি চাই না বুঝে চলে যাচ্ছ। তুমি কিছুতেই আমার চোখের দিকে তাকাও না। আরিফ পেছনে হাঁটতে হাঁটতে বলল, তুমি যদি আমাকে ভালোভাবে বলতে, আমি কি সেটা বুঝতাম না? তুমি আর আমি কখনো একে অপরকে বোঝার চেষ্টা করি না, আরিফ। নিশাত কঠিনভাবে বলল, তোমার ধারণা আমি খুব কমিটেড, কিন্তু তুমি তো কোনোদিনও সঠিকভাবে আমার অনুভূতিগুলোর প্রতি মনোযোগ দাওনি। তাদের মাঝে সেই তীব্র ঝগড়াটা ছড়িয়ে পড়েছিল পুরো ঘরে। কেউ কাউকে থামানোর চেষ্টা করছে না। তবে একটা সময় দুজনেই একে অপরের দিকে তাকাল। নিশাত অবাক হয়ে বলল, তুমি কি জানো, আরিফ? এতদিন ধরে আমার মনে যে ব্যথা জমেছে, তার কারণ শুধু এই যে তুমি কখনোই আমার অনুভূতি বুঝতে চাওনি। তুমি যতই আমাকে ভালোবাসো না কেন, আমার কাছে তাতে কোনো মূল্য নেই। আরিফ এক মুহূর্ত চুপ করে থেকে বলল, আমি বুঝতে পারছি, নিশাত। আমি কি বুঝিয়ে উঠতে পারিনি? আমি জানি, আমি তোমার সাথে সঠিক আচরণ করিনি। কিন্তু আমি তোমাকে ভালোবাসি, এবং আমি চাই তুমি আমাকে তোমার কাছে ফিরিয়ে আনো। এই কথাগুলো শোনার পর নিশাত একটু নরম হয়ে বলল, তুমি বুঝেছ, আরিফ? তুমি কখনো আমার মধ্যে একে অপরের মতামত বা অনুভূতির প্রতি কিছু মনোযোগ দিয়েছ? আরিফ নিশাতের দিকে তাকিয়ে বলল, হ্যাঁ, আমি জানি আমি ভুল ছিলাম। আমি চাই তোমার পাশে থাকতে, তোমার অনুভূতিগুলো বুঝতে। আমি বুঝতে পারছি যে ভুলে গিয়ে তোমাকে আ দুই জরিম দুই দুই ঘাত করেছি। কিন্তু আমি চাই আমাদের সম্পর্ককে নতুন করে শুরু করতে। নিশাত আরিফের দিকে এক মিনিট তাকিয়ে থেকে বলল, তোমার কথাগুলো মনে হচ্ছে সৎ। আমি জানি আমাদের মাঝে ভুল বোঝাবুঝি হয়েছে, কিন্তু এটা ঠিক করতে চাই। ধীরে ধীরে তাদের মাঝে সেই উত্তেজনা কিছুটা কমল। নিশাত তার হাতে আরিফের হাত রাখল। আরিফ মৃদু হেসে বলল, তুমি কি আমাকে ক্ষমা করবে? নিশাত একটু হাসি দিয়ে বলল, হ্যাঁ, কিন্তু আমি চাই ভবিষ্যতে তুমি আর কখনো আমার অনুভূতি উপেক্ষা না করো। তাদের মধ্যে একটা শান্তি ফিরে এলো। ঝগড়ার পর তাদের সম্পর্কটা পুনরুদ্ধার হল। তারা একে অপরকে ভালোবাসার কথা বলল এবং বুঝতে পারল যে শুধুমাত্র একে অপরকে শ্রদ্ধা, ভালোবাসা ও মনোযোগ দিলে তারা জীবনে কোনো সমস্যাকেই জয় করতে পারবে। এরপর সেই রাতের অন্ধকারে তারা একে অপরকে গভীরভাবে ভালোবাসার প্রতিশ্রুতি দিল। তাদের মধ্যে প্রেম এবং আস্থা ফিরল এবং তারা একসাথে পথ চলতে থাকল, যে পথে একে অপরের হাত ধরে চলতে হবে। বন্ধুরা, গল্পটি এখানে সম্মাদ করে দিলাম। নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।